একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশকে জোড়ার কথা বলছেন, আর দেশকে তোড়নে কা অর্থাৎ টুকরো টুকরো করার কথা বিরোধীরা বলে যাচ্ছে। ব্রেকিং নিউজ, এবং ঠিক সেই ব্রেকিং নিউজটা নিয়ে আজ জবাব চায় বাংলা শুরু করব। মমতা বন্দ্যোপাধ্যায় পুজো উদ্বোধনে দেশ ভাগের যেন প্রচ্ছন্ন হুমকি দিলেন। প্রচ্ছন্ন হুমকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। আগুন নিয়ে খেলবেন না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আগুন নিয়ে খেলবেন না। কে আগুন নিয়ে খেলছে মমতা বন্দ্যোপাধ্যায়? দেশ ভাগ হয়ে গেলে কি হবে? আমরা দেশ ভাগ দেখিনি, কিন্তু আমরা দেশ ভাগ শুনেছি। মমতা বন্দ্যোপাধ্যায় কি দেশ ভাগ এবং দেশ ভাগের এক প্রচ্ছন্ন হুমকি দিয়ে গেলেন আজ মহালয়ার দিন পুজোর উদ্বোধনে আগুন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি নিজে খেলছেন?
দেশ স্বাধীন করেছিল কারা? বাংলা। নবজাগরণ করেছিল কারা? বাংলা। বাংলা না থাকলে দেশটাই স্বাধীন হতো না। কাজেই মনে রাখবে, আগুন নিয়ে খেলতে গেলে আগুনটা কিন্তু নিজের গায়েও লাগতে পারে। আর দেশ যদি একবার ভাগ হয়ে যায় তাহলে কিন্তু আর ঐক্যবদ্ধ করা যাবে না। কাজেই এটা যেন ভাঙার খেলা না হয়।